কোথায় গেলে? তাড়াতাড়ি এসো।
এই টিয়া, কি হয়েছে রে?
মুন্নি দিদি জাপানি পুঁটি ধরেছে।
মুন্নি দিদি জাপানি পুঁটি ধরেছে, এত লাফালাফি করছে।
হ্যাঁ,
কই দেখি দেখি। হ্যাঁ সত্যিই তো তোমার মুন্নি দিদি আজকে জাপানি পুঁটি ধরেছে। কোথা দিয়ে জাপানি পুঁটিগুলো ধরলো?
ও পুকুর দিকে।
ওই এই পুকুরটা দিয়ে জাপানি পুঁটিগুলো ধরছে।
হ্যাঁ, চলো চলো মা, রান্না করবে, আমি খাবো মা। চলো চলো।
হ্যাঁ চলো চলো, মাছগুলো নিয়ে নাও। এই টিয়া, কান্না করছিস কেন?
মা, আমি পড়ে গিয়ে আমার ঠোঁটটা কেটে গেছে, কত রক্ত বেরোচ্ছে।
তোর পড়ে গিয়ে ঠোঁট কেটে গেছে। এই দাঁড়া দাঁড়া, কান্না করি না, দেখি ঠোঁটটা দেখি কেটে গেছে দেখি।
এখানে নিচে, এখান থেকে
এইটা তো, এই টিয়া দুষ্টু, এটা তো লিপস্টিক। দাঁড়া দুষ্টু দাঁড়া।
মাংস একটু চিটে খাই, লেবুর রসটা দিয়ে যায়, হয়ে যায় যায়।
এই মাংস যাই যাই খাই। কি টক।
<laughs>